তারা ভেবেছে যে আমি আমার জন্য মনে হয় কিছু, আমি কেন বলছি না, কিন্তু আমি তো বলছি, কিন্তু আমার কথা শোনেন, শুনছেই না, অবজ্ঞার পাত্র হয়ে যাচ্ছি আমি। তা একটা জায়গা অবজ্ঞার পাত্র হয়ে আমার থেকে কি হবে? আমি স্পোক্স পার্সন হিসাবে বিভিন্ন চ্যানেলে যেতাম, গিয়ে আমার কথা বলতাম, এবং আমি বললাম তো আমি বলতেই পারতাম না, অযোগ্য তো বটেই, আমি তো অযোগ্য। আমি স্কুল সার্ভিস কমিশনের ছেলে মেয়েদের কাছে আপনারা যাচ্ছেন, সবাই যাচ্ছেন, তাদেরকে নিয়ে বসা হচ্ছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের ছেলে মেয়েদের নিয়ে কেউ বসতে পারছে না। তারা আমাকেই এসে তো প্রেশারাইজ করছে, আমার আত্মীয় স্বজনের উপর প্রেশারাইজ করছে যে আমাদের কেন এত অবহেলা করছে। যে যাকে জানানোর কথা আমি তাকেই জানিয়েছি।
পার্টিতে।
হ্যাঁ,
সেটা কি চিঠি লিখে না মৌখিকভাবে?
যে না, যেটা হয় যে চিঠি কাকে দেবো, ওই হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হচ্ছে, দু তিনজনকে আমি জানিয়েছি, দু তিনজনকে জানিয়েছি, কিন্তু ব্যাপার হচ্ছে তারা সিন বন্ধ করেনি। মানে এই কামাল হোসেন না সংখ্যালঘু, এত অবজ্ঞা, এত অবহেলা কেন?
এটা কি সংখ্যালঘু বলে আপনি মনে করছেন অবজ্ঞা?
আর কি ভাববো বলুন? আমার কোনো কথা এটাই শুনছে না যে অন্তত এইটা নিয়ে ঠিক আছে, এটা দেখছি, কিন্তু আমার যে কি অবস্থা সারা পশ্চিমবঙ্গে থেকে আমার যে কি অবস্থা হচ্ছে সেটা কিন্তু কেউ ভাবছে না।
আপনি যেটা বলছেন সংখ্যালঘু, কিন্তু যেখানে শাসক দল নেত্রী তথা সুপ্রিমো তৃণমূলের, তিনি বলেন সংখ্যালঘুদের উন্নয়নে সবথেকে বেশি কাজ করেছে তৃণমূল Congress. সেখানে কি আপনি মনে করছেন সংখ্যালঘুরা সব অবহেলিত, না ওনার কথা মেকি?
না না, একেবারেই আমি বললাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যা করেছেন সংখ্যালঘু আসার পরে দু হাজার এগারো সালের পর থেকে সংখ্যালঘুরা স্কুলে যেত না, সেই তারা যে বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে গরিব সংখ্যালঘু ছেলে মেয়ে তারা কিন্তু স্কুলে যেতেই পারছে, এবং তারা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, তারা সব ধরনের ভাতা পাচ্ছে ঠিক, কিন্তু তারপরেই পাশ করার পরে এসে তারা কিন্তু বিষাদাকার করছে, বিস্ফোরণ হয়ে যাচ্ছে যে এবারে আমি চাকরি করব। তাহলে মাদ্রাসা খুব ইচ্ছা ছিল তারা হিজাব পরা, তাড়ি টুপি, এছাড়া বললাম বহু হিন্দু ছেলে মেয়ে আছে। আর পশ্চিমবঙ্গে নাইন পয়েন্ট থ্রি থ্রি ন কোটি তিন তিরিশ লক্ষ মোট জনগণ, তার ভিতরে প্রায় তিন কোটি সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে আছে সম্প্রদায়, তার ভিতরে তো অধিকাংশ তারা মাদ্রাসায় বসছে, এবং তারাই আমাকে এইভাবে এসে বলছে ওখানে তো সবকিছু আমরা সব রকমের সাহায্য পেয়েছি, কিন্তু ক্যারিয়ার, আমাদের কর্মজীবনটা কি হবে? এই কর্মজীবনটা এদের আটকে আছে, যেহেতু চাকরি মাদ্রাসা সার্ভিস কমিশন তারা বসতেই পারলো না, সাতশো সাতান্ন জন, অদ্ভুত, তারা বসতেই পারলো, অন্তত তাদেরকে একটা এডিট করার ইয়ে দিতে হবে, তো সময় দিতে হবে, যেটা প্রাইমারি সার্ভিস কমিশন দিয়েছেন। আর তারা বিভিন্ন মাদ্রাসা থেকে বিভিন্ন সংস্থা সবাই তারা কিন্তু আমাকে এসে বিভিন্নভাবে মানসিকভাবে চাপ দিচ্ছেন, আপনি তাহলে ওখানে কি করতে আছেন, দালালি করতে আছেন? আমি একজন শিক্ষক, সারা পশ্চিমবঙ্গে কেউ বলতে পারবে না যে আমি কোনোদিন কোনো অন্যায় অবিচার কোনো কিছু করেছি কোনো কারোর প্রতি, কিন্তু আজকের আমাকে শুনতে হচ্ছে। আমি বারবারই এই কথাটা জানিয়েছি। এটা আঠাশ তারিখে যে মাদ্রাসার যে টেট হলো ফর অ্যারাবিক, not general, অ্যারাবিকের যে সাতশো সাতান্ন জন তাদের পরীক্ষা দেওয়া দিতে দেওয়া হয়নি এবং তাদের কোনো অপশান দেওয়া হয়নি যে তোমরা এডিট করো, যা ভুলভ্রান্তি হতে পারে কিছু, তাহলে সেটা এডিট করে দিলে তারা সেটা এডিট করতো, হয়তোবা বাড়ি থেকে করেছে, ঠিক বুঝে উঠতে পারেনি ইংরাজিতে লেখা, তাহলে তারা সেটা করতেই পারতো। একেবারেই মানে যেদিন থেকে স্কুল সার্ভিস কমিশনের দেখুন কেস চলছে, আদালতের সব কিছু চলছে, সেই জন্য আদালতের উপর আমি তো বেশি কথা বলতে পারি না, সেটা বিচার্য ব্যাপার, সেটা যা রায় হবে সেটাই হবে। যে সে মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে যারা এর সঙ্গে দোষী তারা সাজা পাবে, কিন্তু যেদিন থেকে স্কুল সার্ভিস কমিশন হয়নি সেদিন থেকেই মাদ্রাসা সার্ভিস কমিশনও হয়নি। এবং স্কুল সার্ভিস কমিশনের ছেলে মেয়েদের কাছে আপনারা যাচ্ছেন, সবাই যাচ্ছেন, তাদেরকে নিয়ে বসা হচ্ছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের ছেলে মেয়েদের নিয়ে কেউ বসতে পারছে না। তারা আমাকেই এসে তো প্রেশারাইজ করছে, আমার আত্মীয় স্বজনের উপর প্রেশারাইজ করছে যে আমাদের কেন এত অবহেলা করছে, তাদের সঙ্গে একবার বসতে পারলো না, তাদের কি হয়েছে কি শুনবো। স্কুল সার্ভিস কমিশনের আমি আবার বারবারই আপনাদের মাধ্যমে জানাচ্ছি, আমি শুধু সংখ্যালঘু সংখ্যালঘু করছি এইটা আমি কিন্তু বারবারই বললাম, আমি প্রথম গর্বিত ভারতবাসী, দ্বিতীয় বাঙালি, গর্বিত বাঙালি, তারপরে আমি সংখ্যালঘু। একজন শিক্ষক, আমার কাছে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান কোনো কিছু নয়, কিন্তু যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেমেয়েরা আমার কাছে আসছে বেশি, নামটা আমার কামাল হোসেন, সেই জন্যই হচ্ছে। এবং পরীক্ষা হয়নি, সবেই পরীক্ষা হলো, আঠাশ তারিখে পরীক্ষা হলো, একটা তিন তারিখ হবে, এবং আঠাশ তারিখে যে পরীক্ষাটা সেদিন পুলিশের সাব ইন্সপেক্টরের প্রিলি পরীক্ষা ছিল।
আপনি সেটা অ্যাডমিট করছেন যে আপনি একজন করবেন না?
দেখুন, আমি তো পার্টি করি, পার্টি করি কি কেউ তো বলবে না আমি পার্টি করি, আমি জাস্ট স্পোক্স পার্সন হিসাবে আমাকে আমি গেছিলাম আর কি।
হ্যাঁ,
তাহলে আমি যে পার্টি করি কেউ আপনারা কোনোদিন দেখতে পাবেন না যে আমি কিন্তু পড়াশোনা ছাত্রছাত্রীদের পরামর্শ ছাড়া আমি কিন্তু কোনো মিটিং মিছিলে কেউ আমাকে কোনোদিন দেখেনি কিন্তু। সুতরাং যে আমি একেবারে পার্টির মধ্যে পুরোপুরি ইনভলভ একেবারেই না, আমি স্পোক্স পার্সন হিসাবে বিভিন্ন চ্যানেলে যেতাম, গিয়ে আমার কথা বলতাম, এবং আমি বললাম তো আমি বলতেই পারতাম না, অযোগ্য তো বটেই, আমি তো অযোগ্য, আমি বলতেই পারতাম না, আমি গলা তাড়তে পারতাম না, ঝগড়া করতে হতো, সেটা আমার দ্বারা সম্ভব নয়। এবং আমি একটা স্তর পর্যন্ত নামতাম, তারপরে কিন্তু আমি নামতে পারতাম না। তার ফলে আমাকে অনেকে হয়তো পছন্দই করতো না।
সেজন্য কি মুখপাত্র মানে
না, আর আমি তো অনেক আগেই বলে দিয়েছি যে প্রথম রোজা করতে করতেই প্রথম রোজা করতে করতেই আমি কিন্তু রোজা প্রথম শুরু, রোজা ভাঙেনি সেই অবস্থায় কিন্তু আমি গেছিলাম একটা প্রথম শ্রেণীর চ্যানেলে গেছিলাম। তারপরে তো আমি পরপর করেছি, রোজার সময় প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা চ্যানেলে গেছি। কিন্তু আমি এই জানুয়ারির প্রথম সপ্তাহে জানিয়ে দিয়েছি যে সংখ্যালঘুদের এই তারা আমার উপরে নানাভাবে এরকমভাবে ফোন করছে, এই করছে, তারা হয়রানির শিকার হচ্ছে, এইটা আমি বলেছি বলেই আমি কিন্তু ওখানে বলে তারপরে আর বাড়িতে একটু যাতায়াত করতে হচ্ছে, আমার বাবা অসুস্থ, এই দুটো এই বলেই তারপরে কিন্তু আমি এসেছি। এবং আমার নম্বর ফম্বর আমি সব বন্ধ করে দিচ্ছি, কারণ চারদিক থেকে সংখ্যালঘু সম্প্রদায় বা আরও অনেক হিন্দু হিন্দু মুসলিম সবাই সব ধরনের ছেলেমেয়ে যারা মাদ্রাসায় বসছে, তারা মনে করেছে যে আমি মনে হয় এটাকে সমাধান করতে পারবো, কিন্তু আমি কে, আমি সমাধান করার কে? আমি তো কেউ নেই, আমি তো সরকারের কোনো পদেই, সরকারের রাজ্য সরকারের কোনো পদেই নেই, আমি জাস্ট স্পোক্স পারসন। কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষা, শিক্ষিত ছেলেমেয়েদের আশা আকাঙ্ক্ষা আমার উপরে প্রবল ছিল, প্রবল প্রবল। কারণ সেই বিশ্বাসটা আমি তৈরি করেছি, এতদিন ধরে সে বিশ্বাস তৈরি করেছি। তারা ভেবেছে যে আমি আমার জন্য মনে হয় কি আমি কেন বলছি না, কিন্তু আমি তো বলছি, কিন্তু আমার কথা শোনেন, শুনছেই না, অবজ্ঞার পাত্র হয়ে যাচ্ছি আমি। তা একটা জায়গা অবজ্ঞার পাত্র হয়ে আমার থেকে কি হবে?